বিরতির পর স্বাগত। জেলা মোবাইল ফরেনসিক ভ্যানের আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। জেলা মোবাইল ফরেনসিক ভ্যানের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ উপস্থিত ছিলেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ অন্যান্য বিশিষ্টরা। রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরির আয়োজিত অনুষ্ঠানে সবুজ পতাকা নেড়ে জেলা মোবাইল ফরেনসিক ভ্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করতে দিন দেখা যায় মুখ্যমন্ত্রীকে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে। এই অনুষ্ঠান থেকে কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাচ্ছি।
ভ্যান এখানে 5টা আজকে এখানে চালু হচ্ছে। এর আগে আরো 3টা ভ্যান আগেই ছিল। 8টা ডিস্ট্রিক্টে আমরা 8টা এই ধরনের ফরেন্সিক মোবাইল ভ্যান এখানে প্রতিটা ডিস্ট্রিক্টে এখান থেকে যাবে এবং এর প্রয়োজনীয়তা সম্পর্কে এখানে আলোচনা রেখেছেন আমাদের tripura ফরেন্সিক ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর সাহেব এখানে আছেন, আমাদের ডিজি সাহেব এখানে আছেন, ডিজি আমাদের ইন্টেলিজেন্স উনি এখানে আছেন, প্রদীপ বাবু আছেন, সেক্রেটারি মহোদয়। মিডিয়া বন্ধুরা, আপনারা জানেন যে এমএচএ থেকে আমাদেরকে প্রায় 3.25 করোড় আমাদেরকে দেওয়া হয়েছিল। কারণ আমরা বারবার দাবি করছি যে tripura তে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন tripura তে খুব ভালো, সব ঠিক আছে, কিন্তু কনভিকশন রেটও আমাদের বাড়াতে হবে। তো কনভিকশন রেট যদি বাড়াতে হয়, আমাদের সাইন্টিফিক ওয়েতে যা যা বর্তমানে এই দেশে এবং পৃথিবীতে উপলব্ধি আছে, সেটাকে আমাদের কেননা প্রতিটা রাজ্যেও তার সুবিধা বাড়ানো হোক। তো সেই কারণেই এমএচএর থেকে খুব নজরদারি করেছে। এই ভ্যানগুলো যখনই কোনো জায়গায় ক্রাইম হয়, সেখানে যে ফিজিক্যাল যে এভিডেন্স, সেই ফিজিক্যাল এভিডেন্স বা অনেক এভিডেন্স সেগুলো নিয়ে আসতে হয়। তো সেন্টারে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয় এবং এর মধ্যে অনেকগুলো এভিডেন্স কিন্তু লুপ্ত হওয়ার চান্স থাকে। তো এই ভ্যানের মধ্যে অত্যাধুনিক ভ্যান, এটার মধ্যে সবকিছু প্রিজার্ভেশন, রেস্টোরেশন রাখার সুবিধা আছে। তো ক্রাইম সিনের যা যা দরকার সেইগুলো এই ভ্যান যখনই পৌঁছবে খবর পেয়ে, সেখানে পুলিশ তো যাবেই, কিন্তু সাথে সাথে এই ভ্যানগুলো পৌঁছে যাবে। তো পৌঁছা মাত্রই এগুলো কালেকশন করলে আমাদের যখন সেটা কোর্টে উঠে, সেখানে কোর্টের মধ্যে জাস্টিফাই করা যায় এবং সাইন্টিফিক্যালি যখন জাস্টিফাই করা যায়, যেগুলো অনেক সময় আগে সম্ভব হতো না, এতে করে আমাদের কনভিকশন রেটও বাড়বে। তো সেই কারণে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব, মাননীয় হোম মিনিস্টার সাহেবকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের চিন্তা ভাবনা যে আমাদের দেশের মধ্যে কোন রকম ক্রাইম রেট আস্তে আস্তে করে যত কম হবে, তাহলে সারা পৃথিবীর মধ্যে আমাদের দেশের, আমাদের রাজ্যেরও কিন্তু সে নাম হবে এবং মানুষ এই।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। ক্রাইম থেকে শুরু করে বিভিন্ন বিষয় উপর বিশেষ করে জোর দিচ্ছে রাজ্য সরকার। অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তরের ফরেনসিক এই ভ্যান উদ্বোধনকে কেন্দ্র করে তিনি বলছেন, রাজ্যে আরো ছিল এবং আজ আরো বেশ কয়েকটি ভ্যান উদ্বোধন করা হয়েছে। আগামী দিনেও এ ধরনের ভ্যান আর উদ্বোধন করা হবে। প্রত্যেকটি জেলায় যেন পর্যাপ্ত পরিমাণে এই মোবাইল ভ্যান থাকে তার উপরও বিশেষ করে জোর দিচ্ছে রাজ্য সরকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।